শিলচর বরাক উপত্যকার প্রাণ কেন্দ্র, কিন্তু আজ এই শহরেই শোনা যাচ্ছে মৃত্যুপুরীর সাইরেন। হ্যাঁ দর্শকবৃন্দ, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা প্রতিদিনের বাস্তবতা। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, আর রোগী জীবন আর মৃত্যুর মাঝখানে ঝুলে আছে এক চিলতে শ্বাস নিয়ে। সিএনএন টোয়েন্টি ফোর নিউজে আপনাকে স্বাগত। আজ আমরা নিয়ে চলেছি আপনাকে আসামের বরাক উপত্যকার হৃদয় শিলচরে, যেখানে আজ জীবন আর মৃত্যুর দৌড় চলছে ট্রাফিকের সঙ্গে। আর দুঃখজনক হলেও সত্যি, প্রতিবারই যেতে ট্রাফিক। এই শহরেই যেখানে হাজারো মানুষ আসে চিকিৎসার আশায়, সেখানে রাস্তাই হয়ে উঠেছে মৃত্যুর করিডোর। শিলচর মেডিকেল কলেজ পৌঁছানোর আগেই অনেক প্রাণ নিভে যায় ট্রাফিক জটে। আর কারণ না, রাস্তা নেই বললে ভুল হবে, আছে, কিন্তু নেই ইচ্ছা, নেই পরিকল্পনা, নেই নেতৃত্বের ন্যূনতম দায়িত্ববোধ। ট্রাফিক পুলিশ জানে না কিভাবে জরুরি গাড়ির পথ খুলে দিতে হয়, নেই কোনো ইমার্জেন্সি করিডোর, নেই রিয়েল টাইম ম্যানেজমেন্ট। আর শহরের রাস্তাগুলো প্রতিদিনই রক্তাক্ত হচ্ছে অদক্ষতার ছুরিতে। আর আমাদের জনপ্রতিনিধিরা সেলফিতে হাসেন, ফিতেতে কাঁচি কাটেন, কিন্তু যখন ট্রাফিক জটে আটকে মারা যায় মানুষ, তখন তাদের নীরবতা শিলচরের নতুন ট্র্যাজেডি হয়ে ওঠে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা কি সত্যি এমন এক শহরে বাস করছি যেখানে হাসপাতাল পৌঁছাতে ঈশ্বরের দয়া চাইতে হয়? শিলচর শুধু খারাপ রাস্তার বাস্তবতা নয়, এটা এক ভাঙা মানসিকতার গল্প, এক শহরের গল্প, যে শহর ভুলে গেছে মানুষকে বাঁচানোই আসল উন্নয়ন। আজ প্রশ্ন একটাই, শিলচর আর কত সাইরেন শুনবে যতক্ষণ না প্রশাসন শোনে মানুষের চিৎকার? C N N twenty four news Silchar আপনাদের সামনে তুলে ধরছে সেই ধ্রুব সত্য যা আর উপেক্ষা করা যায় না। আমাদের অঙ্গীকার, আমরা শিলচরের পাশে আছি, থাকবো যতক্ষণ না প্রশাসনের বধির কান আর রাজনীতিকদের নীরবতা ভাঙে।